আজকে শ্রীরাম নিজের ধনুক আমার কাছে দিয়ে গেল। যারা আমার ভিডিওতে লাইক করো না তাদের মারার জন্য ভিডিওটা ফটাফট লাইক করে দাও, তাহলে তোমাদেরকে আর তীর মারবো না।
তোমরা তোমরা তো
বন্ধুরা, আমি তো মজা করছিলাম, আমি জানি তোমরা আমার ভিডিওতে লাইক করে দাও। তো এই ধনুকটা আমি বাড়িতেই বানিয়েছি, আর বানানোর জন্য আমি প্রথমে একটা কঞ্চি কাটতে চলে গেছিলাম।
দাও
আর তোমরা দেখতে পাচ্ছ আমার কঞ্চি কাটা হয়ে গেছে।
আর তার
তারপরে এই কঞ্চির গায়ে যে ছোট ছোট ডালগুলো ছিল সেইগুলোকে কেটে নিচ্ছিলাম, আরো বাদ বাকি যেগুলো ছিল সেগুলোকে চেঁচে নিচ্ছিলাম। আর এবার কঞ্চির দুপারে টাইট করে দড়ি বেঁধে নিতে হবে।
আর
দেখতে পাচ্ছ এক পারে বাঁধা হয়ে গেছে, আরেক পারে বাঁধতে হবে। আর ধনুক তৈরি করার জন্য দড়িটাকে টাইট করে রাখতে হবে, ওই জন্য আমি বেঁকিয়ে নিলাম কঞ্চিটাকে।
আর
আর বেঁকিয়ে নিয়ে ভালোভাবে বাঁধতে হবে যাতে দড়িটা খুলে না যায় পরবর্তীকালে।
আর
তাই আমি দড়িটা কঞ্চির সঙ্গে ভালোভাবে বেঁধে নিচ্ছি, দেখতে পাচ্ছ।
তাই
আর আমি ততক্ষণ দড়ি বাঁধতে থাকি, তোমরা ততক্ষণ ভিডিওটাতে একটা লাইক করে দিতে থাকো। আর আমার ধনুক দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে, আর ধনুকের দড়িটা খুব টাইটও হয়েছে।
আর
ধনুকটা দেখতে কিছুটা এরকমই লাগছে। আর ধনুকটাকে ট্রাই করার জন্য আমি একটা কলা গাছে মারলাম, আর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে গিতে গেছে।
আর
তারপর আকাশের দিকে ছেড়ে দিলাম, আর কত দূরে উঠলো দেখতে পাচ্ছ ধনুকটা।
তা।
তারপরে একটা ভর্তি বস্তার দিকে টার্গেট করলাম, আর বস্তার গায়েও গিতে গেল দেখলাম। আর তারপরের বারে যখন বস্তার গায়ে টার্গেট করলাম সেটা তো মুরগির গায়ে গিয়ে লাগলো।